আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের তেলের যে অবস্থা, সেই তেল নিয়েই আজকে ভিডিওটি। আমি একটা হচ্ছে সৌদি আরবের একটা বিখ্যাত মার্কেট, সেটা হচ্ছে বিন দাউদ শপিং কমপ্লেক্স। এখানে সব কিছুই পাওয়া যায়। যদিও এখানে দেখেন আমরা বাংলাদেশের তেলের জন্য রান্না করতে পারতেছি না, অথচ আমাদের সারা পৃথিবীতেই তো তেল সাপ্লাই হয়, তাই না? এখানেও তো তেল কোনো প্রকার এই দেশে তেল উৎপাদন হয় না, কিন্তু বাহির দেশ থেকে তেলগুলো আসে। এখানে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বিখ্যাত একটা তেল, সয়াবিন তেল, আফিয়া কোম্পানির। একটার মধ্যে আছে, একটার মধ্যে আছে কত, দেড় লিটার করে, এক লিটার পাঁচশো। এই যে দেখেন দেড় লিটার করে আছে। আর এই যে দুইটা আছে, তাহলে কয় লিটার হলো? তিন লিটার। তিন লিটারের দাম হতো, তিন লিটারের দাম হচ্ছে সাতাশ রিয়াল। এভাবে যদি আমরা দেখি, এই যে দেখেন, এই যে এই তেলটা, এটা হচ্ছে দেড় লিটার একটা তেল, এটা হচ্ছে বারো রিয়াল, বারো রিয়াল দেড় লিটারের তেল, সয়াবিন তেল। আর এটা দেখেন, এখানে এটা একটা আরেকটা কোম্পানি, সেটা হচ্ছে যে একত্রিশ রিয়াল। এটার মধ্যে তিনটে আছে, একটা দুইটা হচ্ছে দেড় লিটারই, আর একটা হচ্ছে ছোটো, এটা সম্ভবত হাফ লিটার হইতে পারে। তাহলে এই যে তেলের বাংলাদেশে এত সংকট। আর এটা দেখেন, এগুলি সব ভালো ভালো ব্র্যান্ডের তেল। হ্যাঁ, আপনার এটাও দেখেন, এটা একটা জাহারা, জাহারা কোম্পানি। এই তেলটা দেখেন বাইশ রিয়াল, দুইটা এখানে একসাথে দুইটা দেখেন। আমরা যদি আপনাদেরকে এখানে দেখাই, দেখেন তেলের বন্যা, এখানে তেলের বন্যা, অথচ আমাদের দেশে তেল পাওয়া যায় না। এই হচ্ছে পরিস্থিতি। দেখেন এই পাশে আছে হচ্ছে আপনার জাইতুন তেল। হ্যাঁ।